Hello guys, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে তৈরি করে দেখাবো সর্ষে ইলিশ। তো তার জন্য কি কি লাগছে তোমাদেরকে বলবো, কিন্তু তার আগে একটু রিকোয়েস্ট তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওর মতন এই ভিডিওতেও করতে ভুলবো না, সেটা হচ্ছে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি তুমি কাজটি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Rimpi's Kitchen-এর নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদারটা কীরকম, আর এরকম ওয়েদারে প্রথম প্রথম যখন ইলিশ মাছ ওঠে তার নতুন একটি রেসিপি আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কদিন আগেও আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছি, কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, আমি এখানে নিয়ে নিয়েছি দুটো ইলিশ মাছ। ভালো করে নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপরে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টে আমি একটা জেকের 20 টাকার যে পোস্তর প্যাকেট পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি, কোয়ান্টিটিটা বোঝানোর জন্য সেইভাবে বলছি তোমাদের। আর আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর সঙ্গে নিয়ে নিয়েছি নুন। ভালো করে আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর বাজারে এরকম কোকোনাট পাউডার কিনতে পাওয়া যায়, তোমরা দেখতেই পাচ্ছ। আমার কাছে কোকোনাট ছিল না, তাই আমি কোকোনাট পাউডার ইউজ করেছি। তোমাদের কাছে কোকোনাট থাকলে অবশ্যই সেটা ইউজ করো। এরপরে নুন হলুদ দিয়ে যখন মাখিয়ে নিয়েছি মাছটাকে, এবার সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল আমি মাখিয়ে নিচ্ছি। আমি কোকোনাট পাউডারটা দেখো কতটুকুনি নিচ্ছি, মানে একটা পাউডার একটা প্যাকেটের হাফের থেকেও একটু বেশি, মানে 70% আমি নিয়ে নিয়েছি। এরপরে গরম জল দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি বেশি করে দিয়ে দিয়েছি সর্ষের তেল, কোকোনাট পাউডারের যে পেস্টটা ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মেখে কড়াইতে বসে আমি ঢাকা দিয়ে নিচ্ছি 15 মিনিটের জন্য। আঁচটাকে একদম কম করে নিয়েছি। এটাকে অবশ্যই তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে। আর বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে আমি এরকম 15 minute medium to low flame করে রেখেছিলাম। একদম সিম্পল, কোনো নাড়াচাড়া করতে হয়নি, কিছু করতে হয়নি। তারপরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এরপর গরম গরম ভাতের সাথে একদম রেডি আজকের আমাদের রেসিপি ইলিশ ভাপা। এটাকে সর্ষে ইলিশও বলতে পারো, ভাপা ইলিশ বললে ভুল হবে, কারণ আগের দিন আমি তোমাদের সাথে ভাপা ইলিশটা অন্যরকমভাবে করে দেখিয়েছি। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যদি কাজটি করে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসবো আবার অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপি তো একদম রেডি। এবার শুধু একটু ভাত নিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নাও সর্ষে ইলিশ। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।